যদি আমি আমার স্বামীকে তালাক দিই, তাহলে কি আমি আমার মেয়েকে আমার সাথে রাখতে পারবো?
হ্যাঁ, আপনি যদি আপনার স্বামীকে divorce প্রদান করেন, সেক্ষেত্রেও আপনি আপনার সন্তানকে আপনার সাথে রাখতে পারবেন। ছেলে সন্তানের ক্ষেত্রে সাত বছর এবং মেয়ে সন্তানের ক্ষেত্রে বয়স সন্ধিকালে পর্যন্ত মা তার সন্তানকে তার কাছে রাখতে পারেন। আইন অনুযায়ী মূলত বাবা হচ্ছেন গিয়া সন্তানের আইনগত অভিভাবক এবং মা চাইলে তার সন্তানের জিম্মাদার নিতে পারেন। কিন্তু সন্তান যদি আপনি আপনার কাছে রাখেনও, সেক্ষেত্রেও আপনাকে সন্তানের বাবাকে নিয়মিত সন্তানের কে দেখতে দিতে হবে, সন্তানের সাথে যোগাযোগ রাখতে দিতে হবে এবং আইনগতভাবে আপনি চাইলে আপনার স্বামীর কাছ থেকে ভরণ পোষণও আদায় করে নিতে পারবেন। আর যদি ছেলেদের ক্ষেত্রে সাত বছর বা মেয়েদের ক্ষেত্রে যদি বয়ঃসন্ধিকাল পার হয়ে যায়, তখন যদি বাবা তার সন্তানের জিম্মাদার নিতে চান, সেক্ষেত্রে তিনি আদালতের আশ্রয় গ্রহণ করতে পারেন এবং আদালতের মাধ্যমে সন্তানের জিম্মাদার নিতে পারবেন।